আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। পরকীয়ায় ছেলের হাতে ধরা পড়ল চার সন্তানের মা। লক্ষ্মীপুর সদর উপজেলা আঠারো নং কুশাখালী ইউনিয়নের এক নং সিলাদি গ্রামে সিরাজুল ইসলামের স্ত্রী চার সন্তানের মা পাখি বেগম পরকীয়া করার সময় হাতে নাতে ধরা পড়ল ছেলের কাছে। এ সময় এলাকায় খুব উত্তেজনা বিরাজমান। ছেলের চিৎকারের সাথে এলাকাবাসী রাতের অন্ধকারে বেরিয়ে আসে। ঘটনাস্থলে দুইজনকে হাতে নাতে আটক করা হয়। তাৎক্ষণিকভাবে তাদেরকে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারের কাছে হস্তক্ষেপ করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে চেয়ারম্যান বলেন, আমি বসে সমাধান করে দিব। তাই তাদেরকে চেয়ারম্যানের হেফাজতে ছেড়ে দেওয়া হয়। পরের দিন আসামি আবু তাহের, পাখি বেগমের দুই ছেলে ফয়সাল, রাকিব সহ তিনজনকে আসামি করে সিআর মামলায় ছয়শো তেতাল্লিশের ধারায় আদালতে শোকজ করেন। ভুক্তভোগী সিরাজুল ইসলাম ও তার ছেলেসহ এলাকাবাসী মিথ্যা মামলা প্রত্যাহার ও অপরাধীর শাস্তির দাবি করেন। জয়নাল আবেদিন সজীবের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মোহাম্মদ রাসেল, আমার এক নং ওয়ার্ডে বাড়ি। আমরা এখানে ওই যে শিক্ষা শূন্য এখানে আসলাম, আইসা দেখি যে ওই যে এই ফয়সাল এবং তার মা এবং তায়ের তারা একসাথে। তো ফয়সালের কথা হচ্ছে যে তারা কিছু মানে অশ্লীল কাজ কাজ কাম করছিল।
পরকীয়া কাজ করছে।
করবার পরে আমরা এবং স্থানীয় লোকজন সবাই আসলো এবং আসার পরে এদের আমরা আটকাই এবং মেম্বার এবং চৌকিদার আর সাধারণ জনগণ পাবলিক সহ তাদেরকে দক্ষিণ চিলাদি প্রাইমারি স্কুলে নিয়ে এটার সালিশের একটা মীমাংসার এই কথাবার্তা হয়েছিল এবং কাগজপাতি হয়েছিল। তো তাৎক্ষণিক ওই মামলা কিংবা ওই বৈঠকের কোনো কিছু না করে আমাদেরকে মামলা দিয়ে হয়রানি করতেছে। আমরা সবাই এই লুচ্চার বিচার চাই এবং এলাকাবাসী সবাই এই লুচ্চার বিচার চাই।
আপনারা কি সবাই এই লুচ্চের বিচার চান? ঘটনা সত্য জানো? তোমরা কি ঘটনাস্থলে ছিলে?
জি, আমি আর আমার বড় ভাই ছিলাম।
বলতে আমরা এখানে চোরের আওয়াজ শুনি, এসে দেখছি যে আবু তাহের এবং ধরার পরে দিয়ে এখন মনে করেন যে এই তিনটা লোকের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, এই লুচ্ছামিও করছে, আবার মনে করেন এখন যে এই মানুষগুলোরে হয়রানি করতেছে। আমরা এটার বিচার চাই, এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
এটা বিচার চাই,
সবাই কম বেলা আমরা সবাই এটার বিচার চাই, লুচ্চের বিচার চাই।
লুচ্চা বিচার করতে হইব।
আর এমনি আবার মামলাও দিছে।
মেম্বারে নিচে, চেয়ারম্যানে নিচে, ইয়ান তো না আসামি নিয়ে তারা কাগজপত্র করছে, এটা সমতা দিব।
হ্যাঁ দেয় না, আমরা একটা বিচার চাই জরুরি, সঠিক ইয়া বিচার করতে হইব।
এই জায়গা লুচ্ছে আরো মামলা দিছে।
তখন শিক্ষা দিছে, শিক্ষা দিয়ে ধরেন ওরে গালাগালি করে।
জি।
তখন আমরা সবাই দৌড়িয়ে আইছি, দৌড়িয়ে আইসি আর দেই কি হয়েছে কি হয়েছে। উঠি বলে এই এনে এনে কাজ করছি, এরে বাগিচা তখন দৌড়ছি। ওর মা দেখি ভিজে পড়া, এখান থেকে ভিজে, সে দৌড়ি এখান থেকে আইছে।
হুম
এমনিতে আইসে রন ছেলেরা কয় রন হের মা বলে আমি ওই বাড়িতে জান দিচ্ছি আমার মেয়ের লাই। হ্যাঁ নাকি মেয়ের লাই জান দিচ্ছে, তুই দরজা দিয়ে বাড়িতে না ঢুকবি, তুই ভিজে কেন, তুই ভিজে কেন, তোর একদিন পাল্টানো তোর সবড়াই অন্তর কাল হাড়া হালাই দিন, তুই ভিজা কেন?
হুম
হ্যাঁ ছেলে বলছে যে বুঝে আমি ওই বেটার গারে ওইদিকে দাইজান দিচ্ছি আর আমি দৌড়ছি, এই ফাঁকে দিয়ে আমার মা এমনি ফাঁস কাটি দৌড়ি দাঁড়িয়ে আইছে বাড়ির দিকে। লোক আই গেছে, ওই বাড়ির রাসেল নামে একটা ছেলে আর বইন হতো, এ হেয়েও আইছে, আই হেরা যা যা বলিনা বেড়িরে বলছে, বেডির আর কোনো কথা নাই।
জি। শাশুড়ির নাম কি?
পাখি বেগম।
ফাঁকি বেগমের যে ঘটনাটা ঘটছে এটা কি সত্য?
জি।
আপনি দেখছেন
জি।
ঘটনা কি হয়েছে?
ঘটনা আমার মাতা ফাঁকি বেগম, মাতা ফাঁকি বেগম রাত্রে আমি মসজিদের রাস্তার সামনে বসে রয়েছি, এই কত সাড়ে সাতটা আটটা।
একটু জোরে বলিও। কয়টা দিয়ে? হুম।
আমি এখানে বসে রওয়ার পরে আমি দেখলাম যে আমাদের ঘর দিয়ে একজন লাইট মেরে আমাদের জানালা দিয়ে যাই কি করছে, আমি আর ওইটা দেখি না। আমি মসজিদের রাস্তার আবু তাহের, যে তার বাড়ি হচ্ছে যে মিয়াপুর, যে হ্যাঁ
লাইট মারছে কি? আবু তাহের। তার বাড়ি কই? মিয়াপুর। সে কি তোমার মায়ের সাথে অবৈধ সম্পর্ক?
অবৈধ সম্পর্ক। যে আমি এটা আমাদের বাসা থেকেও বুঝাইছি ওনারে, উনি আমার কথা বুঝে নাই। তারপর মনে করেন আমি এখানে আসি যা দেখলাম তো আবু তাহেরের ফোনে আটটা বাজে, আটটা দুইয়ে আমাদের বাসার সামনে আইসে, আয় তারা যোগাযোগ করি বাড়ি আইসে। আর আমি একটা জিনিস সন্দেহ করলাম কি, আমার মারা যখন বাড়িতে দেখছি, দেখি আমার আম্মু এই বাগানের সামনে আসে লাইট বন্ধ করে দিছে।
হুম
লাইট বন্ধ করে দেওয়ার পরে আমি মাথা ডাউট গেছে, আবু তাহেরও লাইটের পরে আমি যে দুইজনটা হাতে নাতে ধরি, ধরা আমার মাথা সেন্স খারাপ হয়ে গেছে। আর তা আমি আমার আম্মুর এখানে মারধর করার সময় আবু তাহের এই যে বাগানটায় আইসে নারকেল গাছের কোনায় বসে, বসার পরে আমি ছোট ডাকছি, আইসে রাসেল ভাই সহ আইসে, আইসে আর রাসেল ভাই গুন ক কি হইছে, তো আমি বিস্তারিত বলছি।
হুম
আর রাসেল ভাই কো হিগে কোনাতে আছে এটা ধর, তো আমি যে ধরি আনি রাস্তার দুইশো বার দিছি এতটুকু। হিরে রাসেল ভাইরা বাইরে বাইরের দোকানে নিচে নেওয়ার পরে মেম্বার চেয়ারম্যানে কীভাবে খবর পাইছে, এরা আইসে, চেয়ারম্যান আইসে, চেয়ারম্যান আসে না, চেয়ারম্যান ঢাকা গেছে কি গেছে, মেম্বারে পাঠাইছে সিদ্দিক মেম্বার।
হুম।
এরপরে
সিদ্দিক মেম্বার কি এই ওয়ার্ডের?
যে না, উনি কাঠালি ওয়ার্ডে চেয়ারম্যানে পাঠাইছে
মানে চেয়ারম্যান পাঠাইছে,
চেয়ারম্যানে পাঠাইছে, হ্যাঁ।
যে। তো ওই উনি আমাদেরকে নিয়ে গেছে স্কুলে, স্কুল করে নিয়ে আমাদেরকে কথাগুলো জিজ্ঞেস করছে সবাইকে। তো আমি বললাম, আমি বলার পরে ওই দুজনে বললো, ওই দুজনের কথা ওনারা কাগজে লেখা লেখা লিখছে। লেখার পরে ওনারা বলছে আমরা দুই দিন পরে একটা বসবো, বসে আমাদের সমস্যাটা সমাধান করে দিব। এই জায়গায় আজকে অনেক দিন, এক সপ্তাহ হয়ে গেছে, এরা কোনো আমাদের আব্বু, আমার আব্বু গতকালকে গেছে, তারপর বাড়ি চেয়ারম্যানের বাড়ি সাতটা বাজে যায় বারোটা পর্যন্ত বসে রয়েছে, এখানে কোনো উত্তর দেয় না।
হুম।
এরপরে ওখানের বড় চেয়ারম্যানের বড় ভাই সহ আব্বু সাদোকানা আসার পরে আবার বাড়িতে গেছে, যাই ইয়ে করে চেয়ারম্যানের ভাই করলো কি তোর কাছে কি কাজ আইছে, এরে কি কবি ক, দুই দুই তিন দিন পরে কি করা যায় দেখবো।
বন্ডামিও করলো।
এখন আমরা এটা ভেজাল শেষ থেকে লুচ্ছে আবু তাইরে আমগো নামে তিনজনের নামে মামলা দিছে, আমার ভাই রাকিব, আমার আর রাসেল ভাইয়ের নামে। এই লুচ্ছার আমরা বিচার চাই দেশে, এই লুচ্ছার বিচার করেন আপনারা জন।
মানে তোমাকে মামলাটা দিয়েছে তোমরা দৈচ্ছ দেখা অপরাধ তোমাকে এই জায়গাতে, তার মানে এরা
যে আমরা
তোমাদের অপরাধ হলো তোমরা তাদেরকে হাতে নাতে ধরার পরে তাদেরকে মনে করো যে বিচারের আওতায় না রেখে তোমরা ছাড়ি দিয়েছো, যার কারণে তোমাদেরকে এখন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে।
আমরা তো যে আমরা তো মেম্বার হাতে ওনারা উঠে দিছি, মেম্বারে আমাদের চেয়ারম্যানে মেম্বারে বিচার করবো বলে, তো ওনারা আর এখনো আমাদের কিছু জানায় নাই, বিচারও করে না, আরো মামলা করছে আমাদের নামে।
শপথ করে দিছে, বিচারের জায়গা উল্টা মামলা দিয়ে দিছে, হয়রানির শিকারেরা।
আমি পাখি বেগমের স্বামী, আমি বাড়িতে থাকি না, আমি সোনাইমুড়িতে ভাড়া থাকি এই বারো বছর। বন্যার কারণে ওনাদেরকে বাড়িতে পাঠাই। পাঠানোর পরে আবু তাহেরের লগে দীর্ঘ আমার জানা মতন আর কি, আমি এখনকার কার্যকলাপে একদিন তো আর সম্পর্ক হয় না। বিগত ছয় মাস আগে ওনারা আমার পরিবার আমার মেয়েটাকে নিয়ে চার মাস বাড়িতে ছিল। তো ওই আবু তাহেরের লগে ওই হইতে সম্পর্ক আমার একটু সন্দেহ হয়েছে বিদায় ইদানিং আবার বাড়িতে আইতে কইছে, আইসে সইগাছ লাগাইব বাড়িতে, সইগাছ লাগাইব। তখন আই কইছি না, আমি সইগাছ লাগান লাগবে না। কয় না যে মাসখানিক বাড়িতে, এটা আজ বারো বছরের মধ্যে আর কখনো আমার কয় না যে আমি বাড়িতে থাকতাম। আমার এলাকায় যে ঘটনা ঘটছে আমার পরিবার নিয়ে, তখন আমি আমার আমার ছেলে ফোন করার পরে আমি ওরা মেম্বার চেয়ারম্যান ওরা নিয়ে যাইতেছে স্কুলের দিকে। তখন আমি ছেলের ছেলে আমারে ফোন করছে, ফোন করছে আর আমি কইছি কে নেয়, বলছে সিদ্দিক মেম্বার নেয়। সিদ্দিক মেম্বার নেওয়ার পরে আমি সিদ্দিক মেম্বার বলতেছে চেয়ারম্যান সাহেব কইছে, আমার ছেলে সিদ্দিক মেম্বারে দিছে। আর আমি জিজ্ঞেসি ভাই কই নেন, কইছে চেয়ারম্যান সাহেব বলছে ইয়া নিতে। নিয়ে নেওয়ার পরে স্কুলে ওনারা স্টেটমেন্ট লই ছাড়ে দিছে, মহিলারে সৌদারে জিম্বো দিছে, ছেলেরে ছেলের বাইর জিম্বো দিছে। দেওয়ার পরে আমি আইস, আবার আসার পরে কাঠালি ফুলের গোড়ায় সিদ্দিক মেম্বার সয় আমারে জিজ্ঞাসা তুমি কি, আমি কইছি উপস্থিত ক্ষেত্রে আপনারা যাই করছেন আপনি, আমি আপনাকে বিচার মানি। এটার পরে কইছে আচ্ছা ঠিক আছে। এটার পরে আমার পরের দিনকে তারিখ দিছে, এইভাবে একদিন পর একদিন তারিখ দিতে আছে, কোনো সিদ্ধান্ত দিতেছে না। কাল দুপুর সকালবেলা সাতটা বাজে আমি মানিক চেয়ারম্যানের বাড়িতে যাই। যাওয়ার পরে মানিক চেয়ারম্যানের দরজায় একটা মাচা আছে, ইয়ানে বই রয়েছি, ইয়ান্তন ঘরের সামনে একটা আছে, ওই জায়গায় বইছি। মানিক চেয়ারম্যান উঠে না, ফোন দিয়ে উঠে না। ওর মিয়ার ভাই বড় মিয়া বার হয়েছে, বার হয়েছে আর কই ভাই এনে এনে তো কয় এত হলে উঠতো না, আই আমরা দোকানে যাই। এইভাবে আমরা হাসপাতাল দোকানে আইসি গেছি, বই রয়েছে। এই লোককে কী কবি কষা শিলাদির ওই অবৈধ কর্মকাণ্ড হয়েছে যে এই মামলার বেডির স্বামী মানিক চেয়ারম্যান উঠি বলে যে হেরে যাইতো কন তিন চার দিন ওরে আমি দেখবো, তিন চার দিন ওরে কি মামলা করছে আমার ছেলের লাই এবং রাশেদের লাই, ওরা আসামি ধরছে, আমি তো এলাকায় ছিলাম না। হ্যাঁ, এখন আমরা এই মামলার বিচার চাই এবং এই লুচ্চার বিচার চাই যে এলাকায় এইভাবে নির্যাতন, মহিলারা একলা বাড়ি থাকবো, পুরো বেড়ারা লাইন করবো, করি এইভাবে নির্যাতন করবো বা লুচ্চামি করবো, আমরা এটার বিচার চাই।